আমরা এই ক্লাসে জাস্ট পাঁচটি বাক্য দিয়ে আমরা পাঁচ হাজারের বেশি বাক্য তৈরি করতে পারবো। জাস্ট প্রত্যেকটা এক্সপ্রেশন কিন্তু আমাদেরকে বুঝতে হবে। দেখো এখানে বাক্যগুলো কি, আমার তার সাথে বিকালে দেখা করার কথা আছে, তাকে সেখানে যেতে হয়, যেভাবেই হোক আমি ইংরেজিতে কথা বলবো, আমার রান্না করতে সমস্যা হচ্ছে, আমাকে সেখানে যেতেই হবে। দেখো প্রত্যেকটা বাক্য যখন আমরা এখানে প্রথম দেখতে পাচ্ছি, দেখো কোনো কিছু কথা আছে, কোনো কিছু করার, যে কোনো কাজ করার কথা আছে, হুম সেক্ষেত্রে আমরা কি করব, সাপোজ টু ব্যবহার করব। তাহলে এখানে আমরা লিখতে পারি তো যে I am supposed to, R main ভার্বটা বসাবো সাপোজ টু। সাপোজ টুর পরে আমরা প্রত্যেকবার যে ভার্বটা পাবো সেই ভার্বটা প্রেজেন্ট ফর্মে লিখবো, অর্থাৎ দেখা করার মিট, এই যে দেখা করার মিট, হুম কার সাথে, তার সাথে। এখানে আমরা মিট টু হার, বা এখানে আমরা টু না ব্যবহার করলেও চলবে। তাহলে মিট হার, মিট হার কখন না বিকালে, in the afternoon, afternoon. Okay, দেখো এখানে যখন থাকবে যে তার সাথে দেখা করার কথা ছিল বা পাস্ট টেন্সে যে কোনো এই যে কথা আছে এই নিয়ে যে কোনো আমরা যদি পাস্ট টেন্সে লিখি ছিল বোঝায়, তখন আমরা কি করব, এই যে অ্যামিজারের মধ্যে না ব্যবহার না করে কি করব, ওয়াজ ওয়ারের মধ্যে যখন একটা ব্যবহার করব, কি ওয়াজ আর ওয়্যারের মধ্যে যখন একটা ব্যবহার করব যদি পাস্ট অ্যাকশন হয়, ঠিক আছে। তাহলে কি তাকে সেখানে যেতে হয়, এই যে যেতে হয়, am to, is to, hmm are to, subject অনুযায়ী he is to, he is to go, কোথায়, সেখানে, দেয়ার। ওকে, যেভাবেই হোক, হাউএভার, হাউএভার যেভাবেই হোক আমি ইংরেজিতে কথা বলবো। দেখো I will, I will speak, I will speak in English. Okay, আমার রান্না করতে সমস্যা হচ্ছে, দেখো I am having problem, problem রান্না করতে, এখানে আবার কুকিং ব্যবহার করব, ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম। ওকে, আমাকে সেখানে যেতেই হবে, আর যখন দেখো যেতেই হবে জোর দিয়ে বলা হচ্ছে, তখন কি মাস্ট have ব্যবহার করব। তাহলে I মাস্ট, মাস্ট have, দেখো মাস্ট have to, যেতেই, তাহলে যেতেই go, I must have to go, কোথায়? সেখানে, দেয়ার। দেখো এখানে প্রত্যেকটা এক্সপ্রেশন থেকে আমাদের নিজেদের অনেক বাক্য তৈরি করতে হয় বাংলাতে, তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে হবে। মনে রাখতে হবে যে প্র্যাকটিস, প্র্যাকটিস বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.